তোমরা প্রায়শই এই কথাটা শুনে থাকবে, মেটানিল ইয়েলো। এই মেটানিল ইয়েলো চেনে না এমন কোনো মানুষ বোধহয় এখন আর নেই। প্রত্যেকে আমরা জানি বুঝি, তবু মেটানিল ইয়েলোর ব্যবহার আমরা কমাতে পারি না। তো চলো এই মেটানিল ইয়েলোটা কি আমরা আজকে জেনে নিই। প্রকৃতপক্ষে এই মেটানিল ইয়েলো হলো একটি সিনথেটিক অ্যাজো ডাই, যেটি চামড়া, কাগজ, কাপড় ইত্যাদি রং করতে ব্যবহার করা হয়। অনেক সময় এটিকে অবৈধভাবে খাবারেও ব্যবহার করা হয়, যেটি স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকারক এবং বিষাক্ত বটে। এটির রং গাঢ় হলুদ বা একটু কমলা হলুদ টাইপের। এটির রাসায়নিক সংকেত আমি বোর্ডে লিখে দিয়েছি। প্রথমেই বলেছি এটি একটি সিনথেটিক যৌগ, অ্যাজোডাই টাইপের। এই মেটানিল ইয়েলোর কিছু বৈধ ব্যবহার রয়েছে যা আমরা ব্যবহার করতে পারি। তো সেই ব্যবহারগুলো কি একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছ যে তোমার শাড়ি, জামা কাপড়, বিভিন্ন জিনিস রং করতে, এমনকি কাগজ শিল্পেও এর ব্যাপক ব্যবহার রয়েছে। মূলত রং করার কাজে, অর্থাৎ ডাই যেহেতু লেখা আছে তাই সেই কাজেই ব্যবহার করা হয় বেশি। ল্যাবরেটরিতে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য কখনো কখনো মেটানিল ইয়েলো ব্যবহার করা হয়। চলে আসি একটি খুব গুরুত্বপূর্ণ কথাতে, সেটি হলো এর অবৈধ ব্যবহার, যা আইনত নিষিদ্ধ, তবুও আমরা প্রায়শই ব্যবহার করে থাকি। এটি আমাদের কাছে ভীষণভাবে চিন্তার কারণ। দেখতে পাচ্ছ অবৈধ ব্যবহার কি কিভাবে করা হয়। সেটা হচ্ছে ডাল, ডালে দেওয়া হয় রং করার কাজে। মিষ্টি তৈরির ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি বেশ কিছু মিষ্টি হলুদ রঙের, সেসব ক্ষেত্রে আমরা মেটানিল ইয়েলো ব্যবহার, আইসক্রিমে ব্যবহার করা হয়, চিপস, পানীয় রং করতে ইত্যাদিতে ব্যবহার করা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ যে এই রঙগুলি কি ব্যবহারের উপযোগী খাওয়ার জন্য? একদমই নয়। খাবারে এই সমস্ত রং আমাদের ভীষণভাবে ক্ষতি করে, কারণ এটি একটি সিনথেটিক ডাই। মেটানিল ইয়েলো আমাদের শরীরে প্রবেশ করলে বেশ কিছু স্বাস্থ্য সমস্যা তৈরি হয় এবং সেগুলো কখনো কখনো মারাত্মকও হতে পারে। তো সেই সমস্যাগুলো কি আমরা একটু বলে নিই। এটি শরীরে প্রবেশ করলে লিভার এবং কিডনির মূলত ক্ষতি হতে পারে। এছাড়া ক্যান্সারের মতো মারণ রোগ হতে পারে, এমনকি অ্যালার্জিও হতে পারে। স্নায়ুতন্ত্রের বিকাশে বেশ কিছু সমস্যা হয়। আমরা প্রায়শ দেখছি এই স্নায়ু রোগ প্রচুর বেড়ে গেছে, কারণ এই ধরনের মেটানিল ইয়েলোর মতো ক্ষতিকারক রঙিন পদার্থ যেগুলো আমরা খাবারে ব্যবহার করা উচিত নয় তবু করছি, যার জন্য এই ফলস্বরূপ এই রোগগুলো বেড়ে চলেছে। শিশুদের মানসিক বিকাশে এই মেটানিল ইয়েলো ভীষণভাবে বাধা হয়ে দাঁড়ায়। খাবারে যে মেটানিল ইয়েলো রয়েছে তার কতগুলি সহজ সোজা সাপটা পরীক্ষার মাধ্যমে আমি বাড়িতে জেনে ফেলতে পারি এর মধ্যে মেটানিল ইয়েলো রয়েছে কি না। তো এগুলিকে আমরা স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করে নিই। প্রথমে কি করব, যে খাবারে মেটানিল ইয়েলো রয়েছে সন্দেহ প্রকাশ করছো, সেই খাবারটিকে কিছুটা জলে, এক গ্লাস জলে তাকে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ওই জল হালকা হলুদ রং হয়ে গেলে সেটিকে আলাদা করে পাত্রে সরিয়ে নিতে হবে। এবার তাতে কয়েক ফোঁটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল দিতে হবে। যদি সেই জল গাঢ় গোলাপি বা বেগুনি বর্ণ ধারণ করে তাহলে বুঝতে হবে ওই খাবারের মধ্যে অবশ্যই মেটানিল ইয়েলো রয়েছে। যাদের একটু বুঝতে সমস্যা হচ্ছে তাদের জন্য আমি এর ধাপগুলি পরপর ছবির আকারে দিয়ে দিলাম। তোমরা এই ধাপগুলো জেনে নিয়ে ধীরে ধীরে বাড়িতে এরকম পরীক্ষা করে দেখতে পারো যে খাবারের মধ্যে মেটানিল ইয়েলো রয়েছে কিনা।